কেন জানি আমরা সবাই অসহিষ্ণু হয়ে পড়ছি। আবার আমাদের মুখের ভাষা আমাদের দিন দিন খারাপ হচ্ছে, অশ্লীলতা আমাদের জেঁকে বসেছে। আমাদের চলনে বলনে, আমাদের কথনে কথাবার্তা আমাদের এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে আমরা শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মূর্খ আমরা তফাৎ করতে পারছি না। স্লোগানে আমাদের অশ্লীল ভাষা চলে এসেছে। আমাদের বিরোধিতা থাকতে পারে, আমাদের একের সাথে অপরের মতের অমিল থাকতে পারে, তাই বলে কি আমরা স্লোগানেও এরকম অশ্লীল ভাষা ব্যবহার করব? আমরা ইউটিউবে অশ্লীল ভাষা ব্যবহার করছি, আমরা নাটকে অশ্লীল ভাষা ব্যবহার করছি, গালিগালাজ ব্যবহার করছি, খিস্তি খেউর করছি। এটা কি আসলে আমরা আমাদের করা উচিত কিনা? আমাদের এই নিয়ে ভাবা উচিত। আমাদের পিতা মাতার সাথে যদি আমরা অশ্লীল ভাষায় ব্যবহার করি, আমাদের ভাই বোনের সাথে যদি আমরা অশ্লীল ভাষা ব্যবহার করি, তাহলে আমাদের এইসব ভাষা ব্যবহার হতেই থাকবে। ঘরে যদি আমি আমার পরিবারের সাথে, যদি শিক্ষকের সাথে, সবার সাথে যদি আমরা ভালো ব্যবহার করি, তাহলে আমাদের মুখের ভাষা ভালো হতে বাধ্য। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কথা বলি, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা স্লাং ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করতে পারি না, পারা উচিত না, বলা উচিত না। এটা এক ধরনের খুন খারাপের মতো, আপনি গুলি করে মানুষ মেরে ফেলার মতো, আপনি অপরাধী, ভাষাগত অপরাধী। একুশের ভাষা, একুশের চেতনা আমরা সবাই বলি। আপনি আপনারা যারা ধার্মিক তারাও আমরা অশ্লীল ভাষা ব্যবহার করি, আমরা যারা ধর্ম প্রচার করি তাও আমরা অশ্লীল ভাষা ব্যবহার করি, যারা আমরা কলেজে শিক্ষা দিই, ভার্সিটিতে শিক্ষা দিই, স্কুলে শিক্ষা দিই, আমরা অশ্লীল ভাষা ব্যবহার করি। আমি এইসব ভাষা এখানে ব্যবহার করতে আমার নিজেরও লজ্জা লাগছে, আমার জিহ্বা জড়িয়ে আসছে। তাই সকলের কাছে অনুরোধ, আসুন আমরা ভাষাগতভাবে সংযত হই। ফ্যাসিস্ট, স্বৈরাচার, আপনার নানান বিশেষণ তো যুক্ত হচ্ছে, আমরা করছি, তাই বলে একেবারে নোংরা ভাষাগুলো, বস্তির ভাষাগুলো, আমরা বস্তির মানুষকে আমরা তাদের একটা শ্রেণী আছে, তাদের সবাই সেই ভাষায় কথাগুলো বলে, তারা একে অপরকে এভাবে বলে অভ্যস্ত। আমরা নিশ্চয়ই, আমরা যারা কলেজে পড়ি, যারা আমরা ভার্সিটিতে পড়ি, বিশ্ববিদ্যালয়ে পড়ছি, যারা আমরা পাশ করে বেরিয়েছি, যারা ডক্টরেট, যারা আমরা আহ উচ্চশিক্ষিত দাবি করছি আমরা নিজেদের, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মুখে এরকম ভাষা খুবই কষ্টকর। হয়তো অনেকেই আমার সাথে আমাকেও গালিগালাজ করবেন। আমরা ইউটিউবের কমেন্টসে দেখি সবসময় গালিগালাজ, ফেসবুকের কমেন্টসে দেখি গালিগালাজ, মানে গালিগালাজ আর অশ্লীলতা ছাড়া যেন আমাদের কোনো চলাই নেই। যেমন রাস্তাঘাটে আমরা বাসে বাসে কন্ডাক্টরের সাথে আমাদের হয়, রাস্তাঘাটে হয়, যারা চাঁদাবাজি করতে আসে তাদের মুখের ভাষা, যারা যেই থ্রেট করে যেই সব ভাষায়, সেই সব ভাষা স্লোগানে ব্যবহার হচ্ছে, সেই সব ভাষা মিডিয়ায় প্রচার হচ্ছে। আমরা কি বলবো, কিভাবে আমরা এর প্রতিবাদ জানাবো? আমি এইসব ভাষা ব্যবহারের প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু আমি অনেক বড় লেখক, কবি নই, তারপরে যেহেতু আমি কবিতার সাথে আছি, কবিতার মধ্যে আমরা শালা, বাঞ্চোত অনেকেই আমরা ব্যবহার করেছি, করছি। কিছুটা যৌনতা, অশ্লীল ভাষা আমাদের কবিতায়, আমাদের বিভিন্ন উপন্যাসে এসেছে, কিন্তু সেটা যে পড়েছে তিনিই শুনেছেন। কিন্তু নাটকে বিশেষ করে দুই হাজার সালের পরে অনেকগুলো নাটকেও কিছুটা আঞ্চলিকতায়, ঢাকার ভাষায়, বিভিন্ন ভাষায়, আঞ্চলিকতার ভাষায়ও কিছুটা ভাষাগত ত্রুটি এসেছে ইম্প্রোভাইজেশনের মাধ্যমে। আমরা যারা মঞ্চে নাটক করেছি আমরা জানি ইম্প্রোভাইজেশন জিনিসটা কি। আমাদেরকে সিনারি দিয়ে দেওয়া হতো, ঘটনাবলী সাজিয়ে বলা হতো যে তোমরা নিজেদের মতো করে ভাষা ব্যবহার করো। আমরা সেভাবে ইম্প্রোভাইজেশন করেছি নাইনটিজে। এই ইম্প্রোভাইজের নাটকগুলো যখনই আমাদের টিভিতে সম্প্রচার, স্যাটেলাইট স্যাটেলাইটে সম্প্রচার শুরু হয়েছে, তখন থেকে আমরা ভাষাগত ত্রুটির একটা জায়গা দেখতে পেয়েছি। আর এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে রীতিমতো আমরা স্লোগানে, আগে মাইকে ভাষণে শুনতাম, এখন স্লোগানে স্লোগানে শুনছি। কাউয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর পরেরটুকু যেভাবে বলা হয়েছে সেইটুকুতে আমি নিজেই বিব্রত, বা আমার সন্তানরা নিশ্চয়ই তারাও বিব্রত। আগামী প্রজন্ম আসলে কি শিখছে, কি শিখবে, একমাত্র আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।